Class 12 সেমিস্টার 4 তোমাদের যে এবারে প্রজেক্ট করতে হবে, মানে 40 নম্বরের লিখিত পরীক্ষা এবং 20 নম্বরের প্রজেক্ট তৈরি করতে হবে। সেই প্রজেক্ট সম্পর্কে আমরা আগে অনেকগুলোই তোমাদের যে প্রজেক্ট রয়েছে সেই বিষয় সম্পর্কে আলোচনা হয়েছে, বিস্তারিত ভিডিও আলোচনা দেওয়া আছে। আজকে তোমাদের সামনে একটি আলোচনা করা হবে বা প্রজেক্ট সম্পর্কে আলোচনা করা হবে। প্রজেক্টটা হচ্ছে কি বিদেশ নীতি। নতুন ধরনের অনেক প্রজেক্ট দেওয়া আছে, তার মধ্যে একটি প্রজেক্ট ভারতের বিদেশ নীতি বা প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে ভারত কিভাবে সম্পর্ক তৈরি করছে বিদেশ নীতির ক্ষেত্রে, সেই বিষয়ের প্রকল্প তৈরি করতে হবে। প্রকল্প তৈরি করার জন্য প্রথমেই তোমরা যে বিষয়টা করো, কম্পিউটার সেন্টারে গিয়ে একটা কভার পেজ তৈরি করবে। কভার পেজ তৈরি করবে, সেই কভার পেজে মানে কম্পিউটার সেন্টারে গেলেই তোমাদের তৈরি করে দেবে, বলতে হবে তোমাকে যে তৈরি করব। সেই কভার পেজে তোমাদের বিদ্যালয়ের নাম, নিজ নিজ বিদ্যালয়ের নাম, ওই বিদ্যালয় কত সালে স্থাপিত হয়েছিল তার সাল প্রথমে এভাবে দেওয়ার পরে কভার পেজের মাঝ বরাবর তোমার বিদ্যালয়ের ছবি বা তুমি যে প্রজেক্টটা তৈরি করছো সেই প্রজেক্ট সংক্রান্ত ছবি, জল ছবি এখানে বসিয়ে দেবে। কম্পিউটার সেন্টারে বললেই তারা করে দেবে, বিষয়টা বুঝিয়ে বলবে, অবশ্যই তারা পারবে। কভার পেজের শেষের দিকে আমরা যেহেতু রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রকল্প তৈরি করছি, তাহলে রাষ্ট্রবিজ্ঞান প্রকল্পের বিষয় ভারতের বিদেশ নীতি বা ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে ভারতের বিদেশ নীতি এইখানে লিখে দেওয়ার পরে প্রকল্প প্রস্তুত কর্তা কর্তৃক, মানে তুমি তো নিজেই প্রকল্পটা তৈরি করছো, এই জন্য এইখানে তোমার নাম। তুমি ক্লাস 12-এ পড়ো, মানে এখানে লিখতে হবে দ্বাদশ শ্রেণী, বিভাগ আর্টস না সায়েন্স। সায়েন্সের অনেক বিষয় রয়েছে, তাদের প্রজেক্ট তৈরি করতে হয়। যেহেতু আমরা রাষ্ট্রবিজ্ঞানে পড়ি, তাহলে আমরা এখানে আর্টস লিখব, ঠিক আছে। ক্রমিক সংখ্যা, অনেক স্কুলে স্কুলের রোল নাম্বার দিতে বলে বা অ্যাডমিট কার্ডে রোল নাম্বার দেওয়া আছে, সেই রোল নাম্বারটা তোমরা এখানে ব্যবহার করবে। যেভাবে বলবে সেভাবেই কিন্তু লিখবে তোমার স্কুলে। তারপর রয়েছে উচ্চ মাধ্যমিক নিবন্ধীকরণ সংখ্যা, মানে রেজিস্ট্রেশন নাম্বার। এইখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার ভালো করে লিখে দেবে, যিনি টাইপ করছেন কম্পিউটারে তাকে ভালো করে বলে দেবে, নাম্বারটা কিন্তু সঠিকভাবে লিখতে হবে। তারপরে রয়েছে প্রকল্পের নির্দেশক। তুমি তো আর নিজে প্রকল্প তৈরি করছো না, স্যার বা ম্যাডাম তোমাকে বলেছে এই প্রজেক্টটা তৈরি করতে, তাহলে শ্রী শ্রীমতী দিয়ে তোমার প্রকল্প বিষয়ক শিক্ষকের নাম এইখানে লিখতে হবে। এটা সবই কিন্তু টাইপ হবে তোমার প্রজেক্ট খাতার কভার পেজ হিসাবে। তারপরে চলে আসো প্রজেক্ট খাতা যে তৈরি করছি সেই খাতার সূচিপত্র। তুমি খাতা তৈরি করবে, প্রজেক্ট খাতা তৈরি করার পরে নাম্বারিং করবে। নাম্বারিং করার পর দেখবে যে শংসাপত্র কত নম্বর পেজে রয়েছে, সেই পেজ নাম্বারটা এখানে লিখবে। তারপরে রয়েছে কৃতজ্ঞতা স্বীকার। নাম্বারিং করার পর যত নম্বর পেজ হবে সেই পেজ সংখ্যা এখানে দেবে। এইভাবে পরপর যে বিষয়গুলো লেখা আছে নাম্বারিং করবে খাতা, নাম্বারিং করার পরে মানে পেজ সংখ্যা দেবে, পেজ সংখ্যা দেওয়ার পরে ডান দিক বরাবর পেজ সংখ্যাগুলো লিখবে। এইভাবে তোমরা সূচিপত্রের পেজটি তৈরি করবে। সূচিপত্রে কোনো কিন্তু নাম্বারিং হবে না। এরপরে চলে আসো শংসাপত্রে। শংসাপত্র তৈরি করবে। শংসাপত্রে যেভাবে লেখা আছে সেভাবেই কিন্তু লিখবে। আমি এই মর্মে জানাচ্ছি যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরিচালিত দ্বাদশ শ্রেণী সেমিস্টার 4 পরীক্ষা 2025, 26, 27, তুমি যে সালে পরীক্ষা দিচ্ছ তার অঙ্গ হিসাবে বাদ বাকি যে বিষয়টা লিখতে হয় সেভাবে তোমরা লিখে দেবে। এইভাবে লেখার পরে এই পেজের শেষের দিকে চলে আসবে, দেখবে পেজে এখানে স্বাক্ষর বলে লেখা আছে। স্বাক্ষর, এখানে কার স্বাক্ষর হবে? এখানে তোমাকে যে প্রকল্পটা তৈরি করতে দিয়েছে যে বিষয়ক শিক্ষক, তার স্বাক্ষর এইখানে হবে। তুমি এখানে বিদ্যালয়ের নাম লিখে দেবে এবং যেদিন প্রজেক্টটা জমা দিচ্ছ তার তারিখটা এইখানে লিখে দেবে। এইভাবে তোমার শংসাপত্র রেডি করবে। এরপরে যে পেজটা রয়েছে সেটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকারের পেজ। কৃতজ্ঞতা স্বীকারের পেজটিতে যেভাবে লেখার কথা সেভাবেই লিখবে। আমি প্রথমে আমার শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া শিক্ষক শিক্ষিকা ও প্রকল্প নির্দেশক শ্রী শ্রীমতী, মানে তোমাকে যে শিক্ষক বা শিক্ষিকা প্রজেক্টটা তৈরি করতে দিয়েছেন তার নাম এইখানে লিখতে হবে, এইখানে বরাবর। তারপরে যেভাবে লেখা আছে এইভাবে তোমরা লিখবে, যেভাবে লেখা আছে সেভাবেই কিন্তু টুকে দেবে। দেওয়ার পর ওই পেজের শেষে তোমার সিগনেচার, তোমার স্বাক্ষর, শিক্ষার্থীর স্বাক্ষর। শিক্ষার্থীর স্বাক্ষর হওয়ার পর বাম দিকে দেখবে স্থান এবং তারিখ, তোমার স্কুলের স্থান এবং যেদিন প্রজেক্টটা জমা দিচ্ছ তার তারিখ। এইভাবে এই পেজটা তৈরি করার পরে চলে আসবে আমাদের প্রজেক্টের মূল বিষয়। আমাদের প্রজেক্টের বিষয় কি? ভারতের বিদেশ নীতি দক্ষিণ এশিয়ার প্রতিবেশী হিসাবে ভারত বাংলাদেশের সম্পর্কের বিশ্লেষণ। এটা আমাদের প্রজেক্টের বিষয়। তাহলে একটা নতুন পেজ ব্যবহার করবে, সেই পেজে ভূমিকা দেবে, ভূমিকা একটা পেজেই লিখবে, লেখার চেষ্টা করবে, তার জন্য কোনো রকম কোনো 2 নম্বর পেজ ব্যবহার করবে না। পরের একটি নতুন পেজ ব্যবহার করবে, সেই পেজে প্রকল্পের বিষয় যেভাবে লেখা আছে সেইভাবেই লিখবে। ওই পেজেই, মানে পেজটা অনেকটা রয়ে গেল, বা তুমি অন্য পেজ ব্যবহার করতে পারো। অন্য পেজ ব্যবহার করলে সেখানে তুমি প্রকল্পের উদ্দেশ্য বিষয়টা লিখবে, নতুন পেজ ব্যবহার করতে পারো। বা যদি প্রকল্পের বিষয়, প্রকল্পের উদ্দেশ্য একটা পেজে হয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই, যেভাবে লেখা আছে ওইভাবেই কিন্তু লিখবে। তারপর রয়েছে প্রকল্পের গুরুত্ব, নতুন পেজ ব্যবহার করবে। তারপরের পেজ ব্যবহার করবে প্রকল্প রূপায়ণের পরিকল্পনা।
এখানে তুমি 20টা পরিবারকে ব্যবহার করবে, যে পরিবারগুলির উপর তুমি সমীক্ষা চালাবে। অ্যাকচুয়ালি সমীক্ষা চালানোর জন্য আমরা তো আর বাইরে কোনো পাড়াতে যাই না বা অন্য কোনো গ্রামে যাই না, আমরা ঘরে বসে বসে বা স্কুলেই যে খাতা শিক্ষক মশাই দেন সেগুলো দেখেই টুকে দিই আমরা। তবে যেভাবে লেখা আছে ওইভাবেই কিন্তু লিখবে। তারপরে চলে আসো পদ্ধতি, প্রকল্পের পদ্ধতি। আমি 20টি পরিবারের কাছে গিয়েছি, সেই 20টা পরিবারের কাছে গিয়ে আমি কিছু কোশ্চেন করেছি, সেই কোশ্চেনের অ্যান্সার তারা দেবেন। যেভাবে কোশ্চেনগুলো লেখা আছে ওইভাবে কোশ্চেনগুলো তোমরা খাতায় লিখবে। লেখার পর ডান দিক বরাবর বক্স তৈরি করবে, সেই বক্সে উপরে হ্যাঁ বা না, তুমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করলে সেই প্রশ্নের উত্তর তিনি হ্যাঁ অথবা নাই দিতে পারেন। তাহলে হ্যাঁর ঘরে ঠিক চিহ্ন বা নায়ের ঘরে ঠিক চিহ্ন, যেটা অ্যান্সার হবে সেটাই কিন্তু সেই ঘরেই ঠিক চিহ্নটা দেবে। এইভাবে প্রতিটা কোশ্চেন রয়েছে, প্রতিটা কোশ্চেনের ঘরের পাশেই কিন্তু বক্স করবে, ঠিক আছে। যতগুলো কোশ্চেন আছে সেগুলো কিন্তু একটা পেজেই রেডি করার চেষ্টা করবে। পরের যে নতুন একটা পেজ, পরীক্ষামূলক তত্ত্ব, যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, পর্যালোচনা করলাম, সেখান থেকে যে তত্ত্বগুলো পেলাম সেই বিষয়গুলো পরপর খাতাতে লিখে দেবে নতুন একটি পেজ ব্যবহার করে, ঠিক আছে। এইবারে চলে আসো তথ্য সংগ্রহে। আমরা যে 20টি পরিবারকে প্রশ্ন করলাম সেইখান থেকে যে তথ্যগুলো আমরা পেলাম সেই তথ্যগুলো সারণী আকারে একটি খাতা ডান দিক বরাবর আমরা লিখব। সারণী 1, সারণী 2, সারণী 3 এবং সারণী যেখানে লিখলাম তার ঠিক বাম দিকের পেজে এইখানটাতে আমরা ওই সারণী সংক্রান্ত যে পাই চার্ট, স্তম্ভচিত্র, গ্রাফ যেগুলো হয় সেগুলো কিন্তু লিখব। সারণী 1, তাহলে সারণী 1-এর পাই চার্ট এখানে, সারণী 2, সারণী 2 এর গ্রাফ এখানে, সারণী 3, সারণী 3-র এখানে স্তম্ভচিত্র। এইভাবে কিন্তু আমরা পরপর লিখব। মানে বাম দিক আমরা ব্যবহার করব সবসময় ছবি, চার্ট, পেপার কাটিং এইগুলো ব্যবহার করার জন্য, চেটানোর জন্য। কিন্তু এই দিক বরাবর, ডান দিক বরাবর আমরা কিন্তু সবসময় লিখব যে বিষয়টা প্রজেক্ট সংক্রান্ত বিষয় সেগুলো কিন্তু আমরা লিখব ডান দিক বরাবর, ঠিক আছে। এইভাবে তোমরা সারণীগুলো লিখবে। সারণী 1, সারণী 2, সারণী 3 একটা পেজে হয়ে যাবে, সেইভাবেই কিন্তু একটা পেজে লিখবে। গ্রাফ যে তৈরি করবে, ধরো একটা গ্রাফ দেখিয়ে দিচ্ছি এখানে সারণী 3, এখানে দুটি বিষয় রয়েছে। স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র গঠনে বঙ্গবন্ধু ভূমিকা আছে বলে মনে করেন, এটা একটা প্রশ্ন ছিল, সেই উপরে দেখছিলাম আমরা প্রশ্ন ছিল, এখানে জানা নেই বলে মনে করেন, দুটি বিষয়। তাহলে এখানে ভূমিকা আছে বলে মনে করেন কত লোক উত্তর দিয়েছে? 20 জনের মধ্যে 18 জন বলছে জানে তারা, তার 90%। তাহলে স্তম্ভচিত্রটা তৈরি করব।
90% এখানে লিখে দিলাম। আর জানা নেই বলছে দুজন, তার 10%, তাহলে ছোট্ট করে একটা 10, তার 10%, তাহলে ছোট এইভাবে গ্রাফটা তৈরি করে বাম দিকে তৈরি করে চিটিয়ে দেবে। একটা দেখালাম, এভাবে তোমরা পাই চার্টও তৈরি করতে পারো। পাই চার্ট বলতে যেটা গোল হয়, যদি এখানে 90% হয় তাহলে 100%, এই পুরোটা 100%, তাহলে 100% যদি হয় তাহলে 10% বাদ দিয়ে বাকি 90% কিন্তু জানে বলেছে, 10% জানা নেই বলে বলেছে, তাহলে এটা একটা অন্য রং, বাদ বাকিটা একটা রং দিয়ে ভরিয়ে দেবে, এটাও কিন্তু পাই চার্ট হয়ে গেল। এভাবে তোমরা পাই চার্ট বা স্তম্ভচিত্র তৈরি করবে। তাহলে তারপর রয়েছে সারণী 4। সারণী 4-এর জন্য আলাদা একটা পেজ ব্যবহার করবে। সারণী 5, সারণী 5-এর জন্যও কিন্তু আলাদা পেজ ব্যবহার করার দরকার নেই। 4 নম্বর সারণী যে পেজে তৈরি করবে সেই পেজেই হয়ে যাবে। তাহলে সারণী 4, সারণী 5 এবং সারণী 6 একটা পেজ। এরপরে চলে আসি আমরা সারণী 7। যেভাবে লেখা আছে ওইভাবেই কিন্তু লিখবে। এটা কিন্তু সহজ আছে গ্রাফ বা পাই চার্ট তৈরি করার জন্য। তাহলে সারণী 7, সারণী 8 এর জন্য নতুন একটা পেজ ব্যবহার করবে এবং তার সঙ্গে সারণী 9ও লিখে দেবে। মানে সারণী 1 2 3 একটা পেজ, 4 5 6 একটা পেজ, 7 8 9 একটা পেজ, এবং সারণী 10 যদি 9-এর পেজের সঙ্গে হয়ে যায় তাহলে কিন্তু সারণী 10 লিখে দেবে। ঠিক আছে, এইভাবে তোমরা 10টা সারণী লেখার পরে চলে আসবে তথ্য বিশ্লেষণ বলে একটা পেজ, নতুন পেজে। সেখানে আমরা যে সারণীগুলো তৈরি করলাম, যে সারণী চিত্রগুলো তৈরি করলাম বাম দিকে, সেই বিষয়ে কি কি বিষয় আমরা বুঝতে পেরেছি সেগুলো আমরা বিশ্লেষণ করব। দেখো সারণী 1 2 3 4 5 6 7 8 9 10 পর্যন্ত সারণী দেওয়া আছে। এই সারণীগুলো কিন্তু একটা পেজে না হলে দুটো পেজ ব্যবহার করবে, সব সারণীগুলোই কিন্তু লিখতে হবে। এখান থেকে আমরা কি সিদ্ধান্তে এলাম, সিদ্ধান্তের জন্য আলাদা একটা পেজ ব্যবহার করবে, যেভাবে লেখা আছে সেভাবেই কিন্তু পুরো বিষয়টা লিখে দেবে। এইভাবে লেখার পরে চলে আসবে তথ্যসূত্র বলে যে একটা নতুন পেজ। আমরা এই যে তথ্যগুলো পেলাম কোথা থেকে পেয়েছি, দেখো লেখা আছে আমরা পরিবারগুলির কাছে গিয়েছি, সেখানে সদস্যদের সঙ্গে কথা বলেছি, সাক্ষাৎ করেছি এবং সেখান থেকে যে উত্তর পেয়েছি সেই উত্তরের পরিপ্রেক্ষিতে আমরা এই বিষয়টা পেয়েছি বা লিখেছি। ঠিক আছে, এইভাবে নতুন একটা পেজে তথ্যসূত্র বিষয়টা লিখবে। এরপরে চলে আসো কৃতজ্ঞতা স্বীকার যে পেজটি রয়েছে, আমরা কৃতজ্ঞতা স্বীকারের পেজ আগে তৈরি করে ফেলেছি। তবে উল্লেখযোগ্য বিষয়, তোমাদের শিক্ষক বা শিক্ষিকা মহাশয়া যে স্থানে বা যেভাবে যেখানে দিতে বলবেন সেখানে কিন্তু কৃতজ্ঞতা স্বীকারের পেজটি প্লেসমেন্ট করবে, মানে সেইভাবে তুমি নাম্বারিং করবে এবং সূচিপত্রে সেই নাম্বারিংয়ের জায়গায় এই কৃতজ্ঞতা স্বীকারের পেজটিকে রাখবে। ঠিক আছে, এইভাবে তোমরা বিদেশ নীতি সম্পর্কে যে প্রজেক্টটা দিলাম সেটা তোমরা খাতাতে লিখবে এবং স্কুলে জমা দেবে। ঠিক আছে, যদি না বুঝতে পারো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, বিষয়টা আরও বিস্তারিত আলোচনা করা যাবে।
বা বুঝিয়ে দেওয়া হবে। বন্ধু বান্ধবদের সঙ্গে বিষয়গুলো শেয়ার করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে। অধ্যায় ভিত্তিক আলোচনা চলছে সেই বিষয়গুলো পেতে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।